শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন পর একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যা গরম পড়েছে তাতে কিছুই আর ভালো লাগছে না, কিন্তু কতদিন যে এই গরম চলবে তাও জানি না। যদিও রাইদের এখন স্কুল প্রায় বন্ধ, কারণ মঙ্গল আর বৃহস্পতি করে স্কুল হবে, সোম বুধ শুক্র অনলাইন হবে। তো এখন আমরা মানে আমি তো অন্তত পাঠাচ্ছি না, এই গরমে এই তাপপ্রবাহের মধ্যে বাচ্চাকে পাঠানো মানে শরীর খারাপ হওয়া। তো আজকে আমার এমনিতেই মানে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, তাই আজকের ব্লগটা 10টা থেকে শুরু করছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা সারাদিনে কি কি হতে চলেছে। চলো শুরু করি। ওঠো ওঠো সোনা ছেলে, ওঠো ওঠো মানিক্য ওঠো। এদিকে দেখো এটাকে, আজকে 10টার সময় রেডি হলো, ভয় শুরু করে দিয়েছে দুষ্টুমি। মুখটা একটু দেখা, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। বলে আমি খুব দুষ্টু করছি আজকে, বলো। আর এখন জলখাবারের পর্ব। আজকে একটু সবজি দিয়ে ম্যাগি হয়েছে আর তার সাথে ডিমের পোচ। তো চলো জলখাবারটা আগে খতম করে নিই।
কত নোংরা বেরিয়েছে।
আর ওদিকে কিরণ মাসি এসে গেছে, এখন ছাদ দিচ্ছে। আর এদিকে ইনি দেখো কি কাণ্ড করছে, হায় কপাল।
তা ওই যে চেয়ারের তলা টলাগুলো ঝাড়লাম না, তা
হ্যাঁ
ঝুলছিল।
ঝুলছিল। কি করছে মেয়ে? রাই একটা কবিতা বল, আমরা দুটি ভাইটা একটু বল। কেন আলু বলবি? আচ্ছা আতা গাছেটা বল। হ্যাঁ বল বল। দাঁড়াও রেডিওটা বন্ধ করি।
কোথায় যাবে তো? আমি তো ঝাড় দিচ্ছি, তুমি চলো তো, চলো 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 চলো, গায়ে ঝাঁটা লাগবে, চলো চলো, ঝাঁটা লাগলি
কি অনমাচি ও কি অনমাচি করে এলো। আর রায়ের বই খাতা এখানে রেডি আছে, দেখি ম্যাম আবার হোমওয়ার্ক দিয়ে গেছে কিছু। ওগুলো তো অবস্থা খারাপ বাবা। আইসক্রিম রং করতে হবে আজকে।
হ্যাঁ লাগবে, ছেলে খেলা থাকবে, চলো।
এই আইসক্রিমটা দেখো, হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ চলো, শিগগির চলো।
আর এদিকে পুতুল রং করেছে, তার আগের দিন এটা হোমওয়ার্ক ছিল, গুড পেয়েছে। আর এটা ম্যাম করিয়েছিল রং আঁকানোটা, ম্যাম এঁকে রং করিয়েছিল। আর দেখো তার মধ্যে পেন্সিল দিয়ে চল। আর এখন 11টা বেজে গেছে, আমাদের জলখাবারের পর্বও মিটে গেছে। রায়ের ঠাম্মাও আজকে সকাল সকাল বেরিয়ে গেছে, তাই জন্য আর রায়ের ঠাম্মার সাথেও রায়ের দেখা হয়নি, রায়ও ঘুমিয়ে পড়েছে। কারণ রাত্রিবেলায় ঘুমানো যাচ্ছে না তো, এত গরম এত গরম, কিচ্ছু ভালো লাগছে না। কবে যে এই গরম কমবে, না খেতে ভালো লাগছে, না মানে বসতে ভালো লাগছে, কোনো কিছুতেই কিছু ভালো লাগছে না, কোনো কাজ করা যাচ্ছে না, এত গরম। এই রকম গরম বোধহয় অনেক বছর পড়েনি কলকাতায়, এই বছর যা পড়েছে। যাই হোক, তোমাদের কীরকম এক্সপিরিয়েন্স এই গরমে অবশ্যই জানিও। চেষ্টা করবে দুপুরবেলাটা না বেরোবার, কারণ বারে বারে বলছে যে দুপুরবেলাটা খুব প্রয়োজন না হলে রোদের মধ্যে না বেরোতে। এই রোদের তাপপ্রবাহ, এই লুটা একদম ভালো না। তো যাই হোক, চলো ওদিকে আমাদের লাঞ্চের তৈয়ারিও শুরু হয়ে গেছে। দিদি ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, জলখাবার তো হয়ে গেছেই। আজকে আবার তাপসদার আসার দিন আছে, তো ওই জন্য এখন চাদরটা বদলে নেবো। তো চলো এখন কাজগুলো সেরে নিই, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই যে এদিকে চাল কুমড়োটা কাটা রয়েছে, রায়ের ঠাম্মা কাল রাত্রিরে কেটে রেখেছে, চাল কুমড়ো হবে, তার সাথে দেখো বেগুন ভাজা হয়েছে, আর এই যে আম। আর গরমের দিনে আমের চাটনি ছাড়া তো চলছেই না, আমাদের রোজ খুব ভালো লাগছে, প্রায় আমরা আমের চাটনি খাচ্ছি। একদিনেরটা হয়তো দুদিন রেখে খাচ্ছি, কিন্তু রোজই খাওয়া হচ্ছে। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে, রায়ের ঝোল কোটা রয়েছে।
দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এই যে পাখিরা বসে গেছে খেতে ভোজনে। ওরা কি করছে বলতো, জলটাকে খালি ফেলে দিচ্ছে, পড়ে যাচ্ছে আর কি। আসলে ব্যাপারটা ওরা খেতে চাইছে, চান করতে চাইছে, আর জল পড়ে যাচ্ছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, গরমে আর বাইরেও নিয়ে যাইনি, আজকে ভয়ঙ্কর রকমের গরম।
মানে পুরো একদম যেন লু চলছে,
আর এদিকে তাপসদাও এসে গেছে এখন। খুব গরম তো তাপসদা?
প্রচন্ড গরম, রাস্তা যেন লু চলছে, গাড়ির ভেতরে হাওয়াটা ঢুকছে, গরম একদম।
হ্যাঁ সেটাই চচ্চড়ি হচ্ছে। এই গরমে উচ্ছের থেকে ভালো জিনিস আর কি আছে? উচ্ছে আর আমের চাটনি, এই দুটো জিনিস হচ্ছে খুব কমন এখন। তো এখন উচ্ছের চচ্চড়িটা হচ্ছে এদিকে, আর এদিকে আমার জলের বোতলগুলো সব ভরা হয়ে গেছে। দেখছো লাইন দিয়ে দিয়ে জলের বোতল, এত গরম মানে জলের বোতল ভরছি আর শেষ হয়ে যাচ্ছে, ভরছি আর শেষ হয়ে যাচ্ছে। গরমে খালি জলটা ছাড়া আর কিছুই তো ভালো লাগছে না, সেই জন্য খালি জল খাওয়া হচ্ছে। আর এদিকে আজকে তাপসদা একটু টেবিল ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে। টেবিল ফ্যানটা বেশ নোংরা হয়েছিল, হাওয়া কম হচ্ছিলো, তাই তাপসদা আজকে পরিষ্কার করেছে যাতে একটু হাওয়াটা বাড়ে। এইটা ছাড়াও তো এখানে চলা যায় না, থাকা যায় না। এই দুষ্টুটা চান করেই শুয়ে পড়েছে টিভি দেখার জন্য। এই যে এইটা আছে না, এই জন্য শুয়ে পড়েছে গান শুনতে। আর এদিকে রায়ের বাবা খাবারের জোগাড়টা করছে। এই যে চাল কুমড়ো হয়েছে, ভাত রয়েছে, মাছ রয়েছে, আর বাকি খাবারগুলো আনতে গেছে।
আজকে যা গরম কি বলবো আর। রায় বাবা জোগাড় করছে এখন খাবার দাবার, বাকি খাবারগুলো নিয়ে যাবে এবারে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। আর ওদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছে, এবার রেডি হচ্ছে। আজকে ম্যাম আসবে পড়াতে, তাই জন্য আগে থেকে রেডি হয়ে নিচ্ছে। তো চলো আমি ওদিকে কাজগুলো সেরে নিই, আর রায়ের কাণ্ড কারখানাটাও একবার দেখে নাও। আর এদিকে রায়ের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আর আলু পটল সেদ্ধ। আজকে রায়ের ঠাম্মাও ভাত খাবে বলেছে, তাই আলু পটল সেদ্ধ দিয়েছি। পটল সেদ্ধটা রায়ের ঠাম্মা ভালোবাসে। ও
হ্যাঁ,
কতটা ঘুমিয়েছো?
আসো ঘুমোচ্ছি।
আচ্ছা, আর রাই এখন ঘুম থেকে উঠে পড়ে রেডি হয়ে নিয়েছে, ম্যাম আসবে একটু বাদেই, সেই জন্য। এই যে দেখো রায়ের জামাটা দেখো, একটু অন্যরকমের জামা যে পরেছে, একদম সুতির জামা। এটা হচ্ছে তোমার ফ্রক টাইপের জামা। রাই তোর জামার পাখি দুটোকে দেখিয়ে দে, খুব পছন্দ হয়েছে পাখি দুটোকে, তার জন্য আরো জামাটা পরতে পারে না।
এই তো বাকি,
তোর জামার পাখিটা কই?
এই তো
কি করছে পাখিরা?
এই তো উঠেছে, এই তো বাকি।
আচ্ছা, আর এরা তো পাখিগুলো আছেই। হ্যাঁ
বাবা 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 বাবা,
হ্যাঁ। আর ওদিকে চলো আমিও আমার কাজগুলো সেরে নিই। আজকে কিন্তু দেরি হচ্ছে, 6:30 বাজে। তো এই ঘরে জামা কাপড়গুলো হাফ শুকনো হয়ে গেছিলো, ঘরে তুলে নিয়েছিলাম দুপুরবেলায়। এখন এখানটা পরিষ্কার করে দিতে হবে, রাই পড়তে বসবে, সেই জন্য চলো। আর বারান্দায় দেখি কি অবস্থা। বারান্দায় আরেকটা জামা আছে, সেটাও তুলবো। আর তাই ইউজুয়াল গরম যেরম হয় সেরমই আছে। সন্ধ্যাটা এখন নামছে, এখানগুলো তবু তেতে আছে, গরম আছে। হ্যাঁ চলো যাই। দেখ তুই কি দেখা ম্যামকে কিরকম রং করেছিস। একটু তোমাদেরকে কি বলবো, রাই হয়েছে না জানো, আইসক্রিম খাবো আইসক্রিম করে খাবো করে বায়না করলো, আইসক্রিমটা খেলো আর পুরো গায়ে ফেলে আইসক্রিমটাকে জামাটাকে নষ্ট করলো। সুন্দর জামাটা পরালাম, জামাটাকে নষ্ট করলো। এখন বোধহয় রায়ের ঠাম্মা আসলো, চলো দেখি। এই যে ব্যাগ এসে গেছে রায়ের ঠাম্মার, এবার রায়ের ঠাম্মা উপরে আসবে। আজকে তো রায় পড়তে বসে গেছে, এসে দেখবে ঠাম্মা। আর ওদিকে কি করলো, হ্যাঁ তখন যেটা বলছিলাম তোমাদেরকে, জামাটাকে পুরো ভেজালো জানো, জল ফেলে এই আইসক্রিম ফেলে পুরো জামাটাকে ভেজালো, নষ্ট করলো। আবার একটা অন্য জামা পরলো, মুখ মোছালাম, মানে আমাকে ডবল ডবল করে আজকে কাজ করতে হলো ওর জন্য। তো সে ডবল ডবল করে কাজ করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটা ভালো জামা পরালাম, সেই জামাটাকে নষ্ট করলেন। এখন সেই আইসক্রিম আগে ধুয়ে রাখতে হবে, নইলে তাদের পিঁপড়ে হয়ে যাবে। চলো সেই কাজগুলো সামলাই আগে। উমা এলো এখন, হাতে যেটি নিয়ে এসেছো সেটি তো এখন দিতে পারিবে না, কি হবে?
মন খারাপ,
হ্যাঁ, মন খারাপ করে বসে থাকো, দেরি করেছো যখন বোঝো ঠেলা।
খারাপ করে
হ্যাঁ, সে তো আইসক্রিম খেতে গিয়ে সব জামা টামা ভিজিয়ে এক এক কাণ্ড করলো।
যা চল টাটা।
থাক, পরে এসে বেরিয়ে দেবে। এদিকে এখন ঠাম্মা নানান রকম কাজকর্ম করে যাচ্ছে, কি করবে ঠিক করতে পারছে না। রানী ভিক্টোরিয়ার এখন পড়াশোনা হলো কমপ্লিট। ঠাম্মা এদিকে কুটনয় বসেছে আর ও ওদিকে ঘুরে বেড়াচ্ছে। আজকে আন্টি গিফট দিয়েছে। হাঁপিয়ে গেলে দুষ্টুমি করছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আন্টি আজ চকলেট গিফট দিয়েছে, সেটা কিছুতেই আমাকে দেবে না, ফ্রিজে রাখতে দেবে না, ওটাকে নিয়েই দৌড়ে যাচ্ছে। ধর তো এটাকে, আর দৌড়স নাই গরমে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দে থেকো।